প্রায়ই একটু প্রশ্ন এসে থাকে যে গর্ভাবস্থায় ব্যায়ামের প্রয়োজনীয়তা আছে কিনা এবং সেটা করা যাবে কিনা, এবং করা গেলে সেটা কখন কিভাবে করতে হবে সেই ব্যাপারটা। তা প্রথমে আসি যে ব্যায়ামের প্রয়োজনীয়তা আছে কিনা। তা আমরা যদি ভাবি যে আসলে যে কেউ, শুধু গর্ভাবস্থায় না, যে কেউ যদি সুস্থভাবে থাকার জন্য যে কারো ক্ষেত্রে কিন্তু ব্যায়াম অপরিহার্য। হ্যাঁ, যে ব্যায়াম করলে শরীর এবং মানসিক দুদিক থেকেই সে সুস্থ থাকতে পারে এবং ফিট থাকতে পারে এবং তার আয়ু কিন্তু বেড়ে যায়। তা সেই হিসাবে কিন্তু যদি গর্ভাবস্থাও চিন্তা করি, ব্যায়ামের প্রয়োজনীয়তা অবশ্যই আছে এবং অনেক উপকারিতাও রয়েছে। আর এই ব্যায়ামের মাধ্যমে একজন গর্ভাবস্থায় একজন মা নিজেকে ফিট হিসাবে পরিচিত করতে পারে এবং সে হচ্ছে যে যে কোনো চেঞ্জ, যেটা প্রেগনেন্সিতে যে চেঞ্জগুলো আসে, যে পরিবর্তনগুলো হয় এবং সেই পরিবর্তনগুলোর মাধ্যমে পরিবর্তনগুলো সে খাপ খাওয়াতে পারে। আর হচ্ছে যে প্রেগনেন্সিতে কেন প্রয়োজন হয়, যেমন হচ্ছে তার যে সিমটমগুলো দেখা দেয়, যেমন গ্যাসের উদ্রেক হওয়া, পেটে কনস্টিপেশন হওয়া, তারপর তলপেটে ব্যথা, কোমর ব্যথা, ব্যাক পেন, এই প্রবলেমগুলো কিন্তু হালকা কিছু ব্যায়ামের মাধ্যমেই সম্ভব, পরিত্রাণ পাওয়া সম্ভব। এবং যে খুব ওষুধ খাওয়া দরকার হতে পারে সেরকম না, যে ওষুধ সেবন ছাড়াই হালকা ব্যায়ামের মাধ্যমে এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাওয়া যায়। এখন কখন কিভাবে ব্যায়ামটা করা যাবে, তা হচ্ছে যে প্রথম 3 মাস এবং শেষের 2 মাস। প্রথম 3 মাসে যে ব্যায়াম করা যাবে না তা না, তবে যেহেতু একটা ঝুঁকি থাকে এই কারণে আমরা বলে থাকি যে 3 মাস বাদ দিয়ে চতুর্থ মাস থেকে ব্যায়াম শুরু করার জন্য, এবং চতুর্থ মাস থেকে সপ্তম মাস পর্যন্ত, এবং লাস্টের যে 2 মাস, সেই 2 মাস আমরা হচ্ছে ব্যায়ামটাকে অ্যাভয়েড করতে বলি। যেহেতু প্রথম 3 মাসে একটা মিসক্যারেজ বা গর্ভপাতের চান্স থাকে, এই কারণে প্রথম 3 মাস, আর শেষের 2 মাসে হচ্ছে যে পানি ভেঙে যাওয়া এবং হচ্ছে ব্যথা উঠে যাওয়ার চান্স থাকে, এই কারণে হচ্ছে শেষের 2 মাস যে কোনো ব্যায়াম থেকে বলি যে অ্যাভয়েড করাই ভালো। তবে সে কিন্তু এই সময়টা তো হালকা কিছু হাঁটাহাঁটি জাতীয় ব্যায়াম করতে পারবে। তাহলে মাঝের যে 4 থেকে 7 মাস, এই সময়টায় সে কিভাবে কখন ব্যায়াম করবে এবং কি কি ব্যায়াম করবে, তা হচ্ছে যে ব্যায়াম গর্ভাবস্থায় কি ধরনের ব্যায়াম করা যায়, যে হচ্ছে হাঁটাহাঁটি থেকে শুরু করে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, কিছু অ্যারোবিক এক্সারসাইজ করা যেতে পারে। এখন হাঁটাহাঁটিটা কিভাবে, যেমন হচ্ছে যে প্রতিদিন একজন মা হচ্ছে যে যদি শুরু করে ব্যায়াম হাঁটাহাঁটি, যে প্রথম দিন হয়তো বা 10 মিনিট, তারপরে হয়তো আস্তে আস্তে সেটা বাড়িয়ে 15 মিনিট, তারপরে হয়তো বা আস্তে আস্তে বাড়িয়ে 20 মিনিট, এভাবে কিন্তু সে প্রতিদিন হচ্ছে এরকম 20-25 মিনিট বা 30 মিনিট পর্যন্ত ব্যায়াম করতে পারে। প্রতিদিন সম্ভব না হলেও 4 থেকে 5 দিন। এবং সকাল বিকাল মিলিয়ে সে যদি আধা ঘন্টা ব্যায়াম করে থাকে তাহলে কিন্তু তার শরীরের মধ্যে একটা অন্যরকম একটা কিন্তু অনুভূতির সৃষ্টি হয় এবং সে কিন্তু নিজেই বুঝতে পারে যে হ্যাঁ, সে কিন্তু ফিট হচ্ছে প্রেগনেন্সিতে। আর হচ্ছে যে সে হাঁটাহাঁটিটা কেমন, যে না খুব আস্তে না, আমরা বলে থাকি যে আস্তে হাঁটার থেকে একটু বেশি, যে হাঁটায় সে একটু টায়ার্ড হবে, যে হাঁটলে তার মধ্যে একটু ঘাম হবে এবং একটু হার্টবিটটা একটু বেড়ে যাবে, সেই পরিমাণ হাঁটা তাকে হাঁটতে হবে এবং এই পরিবর্তনগুলো তার আসবে, তাহলে এই হাঁটার ব্যায়ামটা তার ফলপ্রসূ হবে। তারপরে হাঁটা ছাড়া আর কি ব্যায়াম করা যায়, কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা যায়। যেমন আমরা কিন্তু যে পিটিতে দেখতাম না বাচ্চারা কোন ধরনের এক্সারসাইজ করে, পা তুলে পা নামায়, হাত উঠায় হাত নামায়, শরীর বাঁকা করে, এই ধরনের কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ সে করতে পারে। হ্যাঁ, এই এক্সারসাইজগুলো তার হচ্ছে যে শরীরে তো গঠনে মানে মাসেলের উপরে কিছু প্রেশার তৈরি করবেই এবং সেই সাথে তার পেটের যে মাসেল তার উপরেও হচ্ছে কিছু প্রেশার দিয়ে সংকোচনের তৈরি করবে এবং এটা পরবর্তীতে তার যে বাচ্চা বাড়তে থাকবে এবং তার যে একটা বাচ্চা বাড়ার জন্য যে স্পেসটা দেওয়ার দরকার এবং পরবর্তীতে যে ডেলিভারির জন্য যে স্পেসটা দরকার, এটা কিন্তু তার জন্য তখন অনেকটাই সুবিধা হবে। তার এই মাসেলগুলো তখন খুব ভালোভাবে তখন কাজ করবে এই ব্যায়ামের মাধ্যমে। আর হচ্ছে আরও কিছু এক্সারসাইজ আছে, যেমন হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ। ব্রিদিং এক্সারসাইজটা কি, যে হচ্ছে যে মারা হচ্ছে জোরে জোরে শ্বাস নিবে এবং এক জায়গায় বসে সে জোরে জোরে শ্বাস নিবে, শ্বাস ছাড়বে, শ্বাস নিবে, শ্বাস ছাড়বে, এভাবে সে কয়েকবার করবে। প্রথম দিকে 4বার 5বার, তারপর 8বার 10বার, এভাবে সে সকাল বিকাল মিলিয়ে প্রতিবারে সে 8-10 বার বা 10-15 বার করতে পারে। ব্রিদিং এক্সারসাইজের সুবিধা হচ্ছে তার হচ্ছে যে তার তো অক্সিজেনটা খুব ভালোভাবে তার বডিতে ঢুকছে এবং রক্ত সঞ্চালনে হেল্প করছে। এছাড়া হচ্ছে যে তার শ্বাস নেওয়ার ফলে তার পেটের মাসেলের উপর একটা প্রেশার তৈরি হচ্ছে এবং এটা সংকোচন হচ্ছে, রিল্যাক্স হচ্ছে এবং পরবর্তীতে এই মাসেলটা টাইটনেস হচ্ছে এবং এর মাধ্যমে সে পরবর্তী যে প্রেগনেন্সির যে এটা কোর্সটা সে খুব ভালোভাবে সম্পন্ন করতে পারছে এবং ডেলিভারিতেও হেল্প হচ্ছে। তারপরে আরও কিছু এক্সারসাইজ আছে, যেমন সাইক্লিং করা, এবং সাইক্লিং কিন্তু করা যায়। আমরা যদি ভাবি যে না এত ভারী একটা, এটা কিন্তু খুব ভারী কোনো এক্সারসাইজ না। বিশেষ করে বসে থেকে যে সাইক্লিং, যে ইনস্ট্রুমেন্টগুলো পাওয়া যায়, কিছু কিছু ইনস্ট্রুমেন্ট পাওয়া যায় যে সাইকেল চালিয়ে যেতে হবে না, সে বসে থেকে সাইক্লিং করতে পারবে। এবং সাইক্লিংয়ের একটা বড় সুবিধা হচ্ছে তার সবগুলো মাসেল, কোমর থেকে শুরু করে তার হচ্ছে কোমরের মাসেল, তার হচ্ছে যে পিঠের মাসেল, তার পেট এবং তার পা পর্যন্ত পুরো মাসেলগুলাই কিন্তু এখানে অ্যাক্টিভিটি শো করে এবং তার সংকোচন, রিল্যাক্স, এর মাধ্যমে তার রক্তের সাপ্লাইও বেড়ে যাচ্ছে এবং তার পেন অনেকাংশেই কমে যায়। রোগীরা যে কমপ্লেন করে তার ব্যাক পেন, তার পায়ের পেন, এবং যে এই এক্সারসাইজগুলো একটু করবে, বিশেষ করে সাইক্লিং, তাহলে কিন্তু তার এই ব্যাক পেন, তার হাত পায়ের ব্যথা অনেকটাই কমে আসে। এছাড়া হচ্ছে সাঁতারও কাটা যেতে পারে। অনেকে ভয় পায় সাঁতার কাটা যাবে কিনা। হ্যাঁ, শেষের দিকে হয়তো একটু খারাপ লাগতে পারে যে ভারী হয়ে যায় শরীর, হয়তো 6 মানে 7 মাসে গিয়ে অনেকটা কষ্ট হতে পারে। তবে প্রথম দিকে 4 মাস, 5 মাস, 6 মাসে এই সময়টায় তার হচ্ছে খুব একটা শরীর তখন হালকা থাকে এবং এক্সারসাইজে খুব একটা কষ্ট হয় না এবং দেখা যায় যে করার পর সে আরও নিজেকে খুব রিল্যাক্স মনে করে এবং তার বাচ্চার নড়াচড়াটাও কিন্তু অনেকাংশে বেড়ে যায়। আর হচ্ছে যে এই তো এই এক্সারসাইজগুলা এবং আরও কিছু এক্সারসাইজ আছে যে স্কোয়াটিং পজিশনে বসা, তারপরে যেমন হচ্ছে আমরা যেমন বাথরুমে বসি হাই কমোটে বা লো কমোটে যে বসি, বিশেষ করে লো কমোটে আমরা যেভাবে বসি ওইভাবে হচ্ছে একটু উঠা বসা, এই এক্সারসাইজটাও বিশেষ করে শেষের দিকে করা যায়। এতে হচ্ছে আমার ডেলিভারি যে রাস্তা দিয়ে হবে সেই পেলভিকের যে মাসেলগুলা, সেই মাসেলগুলো কিন্তু রিল্যাক্স হয় এবং রিল্যাক্স হওয়ার মাধ্যমে কিন্তু ডেলিভারির চান্সটা অনেকটাই বেড়ে যায়। কাজেই হচ্ছে যে আমার উপকারিতার মধ্যে আরেকটা কি যে রেগুলার এক্সারসাইজের ফলে আমার কিন্তু নর্মাল ডেলিভারির চান্সটাও অনেকটা বেড়ে যাচ্ছে। যেহেতু মাসেলগুলো রিল্যাক্স থাকে এই সময়টাতে জয়েন্টগুলাও হচ্ছে রিল্যাক্স থাকে, পেইনটাও কম হয় এবং পেশেন্ট খুব মানে ফিল করে, আরামদায়ক ফিল করে যে তীব্র ব্যথাটাও কিন্তু ডেলিভারির সময় খুব একটা হয় না। এখন হচ্ছে সবাই কি করতে পারবে কিনা এই ব্যায়াম, এটাও একটা প্রশ্ন যে সব মায়েরাই কি করতে পারবে কিনা। ডাক্তারের পরামর্শ ছাড়া আসলে কখনোই ব্যায়াম করা উচিত না। কিছু কিছু হাই রিস্ক প্রেগনেন্সি থাকে, যেমন হচ্ছে যে তার হয়তো আগের প্রেগনেন্সিতে তার অ্যাবর্শনের বা মিসক্যারেজের হিস্ট্রি আছে, তার রক্ত যাওয়ার হিস্ট্রি আছে, তার হচ্ছে আগে আগে ডেলিভারি হয়ে গিয়েছে বাচ্চা, এই ধরনের যদি কোনো সমস্যা থাকে, তার প্রিভিয়াস হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে সাবধানতার সাথে এবং কোন ধরনের ব্যায়াম তার করা যাবে এবং করা যাবে কিনা তা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে করতে হবে। এবং এই প্রেগনেন্সিতে তার হচ্ছে কোনো ধরনের কোনো ব্লিডিংয়ের হিস্ট্রি বা রক্তপাতের হিস্ট্রি আছে কিনা, তার তীব্র কোনো পেটে ব্যথা আছে কিনা, তার হচ্ছে হাইপারটেনশন মানে প্রেশার বেশি কিনা, তার হচ্ছে তার প্রি-এক্লাম্পসিয়া যেটা বলি যে প্রেশার বেশির সাথে সে ধরনের কোনো সিমটম আছে কিনা, এই ধরনের কিছু রিস্ক প্রেগনেন্সিতে কিন্তু ব্যায়ামটা অ্যাভয়েড করতে হয়। কাজে ডাক্তার যদি অনুমতি দিয়ে থাকেন, পরামর্শ দিয়ে থাকেন ব্যায়াম করা যাবে এবং কোন ধরনের ব্যায়াম সে করতে পারবে তা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী করতে হবে। এখন হচ্ছে যে আমরা প্রথম 3 মাসের ক্ষেত্রে যেহেতু ব্যায়ামটা অ্যাভয়েড করতে বলা হয়, তবে এই ক্ষেত্রে কিন্তু ইয়োগা জাতীয় কিছু করা যেতে পারে, যেহেতু ইয়োগাতে শারীরিক পরিশ্রমটা কম হয়ে থাকে এবং এই সময় কিন্তু ইয়োগার মাধ্যমে সে যে এক্সারসাইজটা করবে তা কিন্তু তাকে ওই প্রথম 3 মাসের যে সিমটমগুলো থাকে, তার উইকনেস, তার বমি ভাব, অরুচি, এগুলো কিন্তু অনেকাংশে কমে যায় এবং সে খুব খাপ খাইয়ে নেয় প্রথম 3 মাসের সাথে। কাজেই গর্ভাবস্থায় ব্যায়াম করা যাবে এবং এর প্রয়োজনীয়তা অবশ্যই আছে এবং এই ব্যায়ামের মাধ্যমে তার পরবর্তীতে ডেলিভারির সময় তার কিন্তু সিজারিয়ান সেকশনের রেটটা অনেকটাই কমে যাচ্ছে। যেহেতু ব্যায়ামের মাধ্যমে রক্তের সাপ্লাই শরীরে বৃদ্ধি পায় এবং যখন মায়ের শরীরে রক্তের সাপ্লাই বৃদ্ধি পায় তখন কিন্তু বাচ্চার রক্তের সাপ্লাইও বেড়ে যায়। কাজেই বাচ্চার রক্তের সাপ্লাই এবং বেড়ে যাওয়ার সাথে সাথে তার অক্সিজেনের সাপ্লাইও বেড়ে যায়, তার পুষ্টিও নিউট্রিশনও তার বেড়ে যায়। সেক্ষেত্রে সুস্থ বাচ্চা হওয়ার চান্সটা অনেক বেশি। কাজে এতগুলো উপকারিতা থাকার পরও আমরা কেন মাদেরকে উদ্বুদ্ধ করব না? অবশ্যই করব, তবে তা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী।